একটি নতুন জেলা তৈরি এবং সুন্দরবনে নদী ভাঙন রোধে একটি মাস্টার প্ল্যান নিয়ে কাজ চলছে, একথা দীর্ঘদিন ধরেই শিরোনামে উঠে এসেছিল। মঙ্গলবার বসিরহাটের সভা থেকে সে বিষয়ে বড় ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুন্দরবনের মানুষদের যাতে প্রশাসনিক কাজে কোনো সমস্যা না হয় সেই প্রসঙ্গে মমতার ঘোষণা, সুন্দরবন নিয়ে নতুন মাস্টার প্ল্যান তৈরি করা হচ্ছে।
সুন্দরবন হচ্ছে UNESCO world heritage site. Sundarban পুরো এলাকা নিয়ে আমরা একটা মাস্টার প্ল্যান তৈরি করছি। বসিরহাটে আপনারা দেখেছেন যতবার বন্যা বা যতবার সাইক্লোন হয়েছে আমি নিজে ততবার ছুটে এসেছি এবং আপনাদের সকলকে যতটা পারি সাহায্য করে গেছি।
বসিরহাটের বেশিরভাগ অঞ্চলগুলি নিয়ে একটি জেলা হবে, ওইদিকে বকখালি সাগরদ্বীপ নিয়ে আরও একটি জেলা হবে, ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের।
আপনাদের জেলাও নতুন জেলা হবে। আপনাদের জেলা সেই বারাসাতে গিয়ে আপনাদের গিয়ে হেডকোয়ার্টার অনেক কষ্ট হয়। আপনাদের জেলা আপনাদের মতো যা আপনাদের নর্থ উত্তর চব্বিশ পরগনার জায়গাগুলো নিয়ে বসিরহাটের বিশেষ করে বেশিরভাগ অঞ্চল এখানে একটা জেলা হবে, আর ওদিকে বকখালি সাগর সুন্দরবন ওদের একটা জেলা হবে। জেলা হলে নতুন সাবডিভিশনও হবে, নতুন ব্লকও হবে, বেশি দূর দূরান্তরে আপনাদের যেতে হবে না, কাছাকাছি কাজও পেয়ে যাবেন। পাকাপোক্ত করতে হবে। জল আমাদের হাতে থাকে না, আকাশ আমাদের হাতে থাকে না, নদী নালা আমাদের হাতে থাকে না। বাংলায় এত ঝড় জল হয় তার কারণ বাংলা নদী মাতৃকা দেশ। আমরা পনেরো কোটি প্রায় ম্যানগ্রোভের গাছের চারা লাগিয়েছি যাতে সমুদ্র পাড়গুলো শক্তিশালী হয়। এইসব জায়গায় আমাদের অনেক কাজ হয়েছে।
দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা জেলার দক্ষিণাংশে সুন্দরবনের একটি পৃথক জেলা তৈরির প্রস্তাব বেশ কিছুদিন ধরেই কাজ চলছে। অঞ্চলটি ঘন ঘন ঘূর্ণিঝড় দ্বারা বিপর্যস্ত হয়েছে। স্বাস্থ্য ও অন্যান্য মৌলিক সুযোগ সুবিধা পাওয়া এ অঞ্চলের মানুষের জন্য একটি চ্যালেঞ্জ। সেই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর এই ঘোষণা আশার আলো দেখাবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। বসিরহাট থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, samay kolkata.